আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। কাঁচকলা রান্না করব। তো কাঁচকলা রুই মাছ দিয়ে রান্না করব। কাঁচকলাগুলোকে কেটে দিয়ে পরিষ্কার করে হলুদ দিয়ে মেখে রেখেছি। এখন মাছগুলোকে হলুদ লবণ দিয়ে মেখে ভেজে নিব। তো কাঁচকলা হচ্ছে এভাবে হলুদ দিয়ে মেখে রাখলে কাঁচকলা রান্নার সময় কাঁচকলার যে ঝোলটা আর নষ্ট হয় না, কালো হয়ে যায় না, একদম মানে সুন্দর থাকে। তো কাঁচকলা অনেকে হচ্ছে কালো রং দূর করার জন্য মানে কাঁচকলার কষটা ফেলে দেওয়ার জন্য হচ্ছে ভাপ দিয়ে পানিটা ফেলে দেন। তো সেক্ষেত্রে কাঁচকলার যে গুণাগুণটা থাকে সেটা চলে যায়। কাঁচকলায় আয়রনও থাকে, তো কাঁচকলার যে গুণাগুণ সেটা চলে যায়। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা চাইলে এভাবে হলুদ দিয়ে মেখে রেখে দিলে তখন কাঁচকলার রঙটা আর নষ্ট হয় না আর কি, কাঁচকলার যে কালো রং সেটা বের হয় না। তো আপনারা চাইলে এভাবে রাখতে পারেন। তো আর খেতেও কিন্তু অনেক মজা হয়। কাঁচকলার ঝোলটাই যদি ফেলে দেওয়া হয় তাহলে তরকারি রান্না করে আর কী লাভ? আমরা অনেকেই এই কাজটা করে থাকি। তো চাইলে এভাবে করতে পারেন। আর এখানে মাছগুলো ভাজা শেষ, এখন কাঁচকলাগুলো দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি এখানে মশলা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিলাম, এখানে আদা বাটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব পেঁয়াজ বাটা। এখন দিব হলুদ, লবণ, মরিচ। কমন যে আমার মশলাগুলো সবসময় আমি দিয়ে থাকি। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আর কাঁচকলা রান্নার সময় হলুদের গুঁড়ো বেশি দিতে হয় না, সামান্য একটু হাফ চা চামচ হলুদের গুঁড়ো হলেই হয়। আর যেহেতু আগে আমি এমনি হালকা হলুদ দিয়ে মেখে রেখেছি, তো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন সব উপকরণ ভালোভাবে মিশিয়ে তারপরে কলাটাকে কষাবো। কষাতে কষাতে একদম এটা অর্ধসিদ্ধ হয়ে যাবে আর কি কষানোর মধ্যে। এই যে আমার কলাটা প্রায় কষানো শেষ। সিম্পল একটা রেসিপি, অনেক সহজ একটা রেসিপি। শুধুমাত্র হলুদ দিয়ে মেখে রাখলে কলার কালারটা আর নষ্ট হয় না। আপনারা দেখবেন যে অনেক অনেক সময় হয় কি, কলার কালার ঠিকই থাকে রান্না করার সময়, কিন্তু যখন আমরা খেতে যাই তখন দেখা যায় ঝোলটা উপরে তেল ভেসে আছে কিন্তু নিচে ঝোলটা কালো কালো হয়ে গিয়েছে। তো এভাবে হলুদ দিয়ে মেখে রাখলে ঝোলটা ওরকম আর হবে না, একদম ঘন হবে, খেতেও মজা হবে, দেখতেও ভালো লাগবে। এখন আমি ফুটানো গরম পানি দিয়ে দিচ্ছি। কাঁচকলা একটু ঝোল বেশি লাগে, কারণ যখন রান্না করা হয়, রান্না করার পর চুলা থেকে নামানোর পর দেখা যায় যে ঝোল অনেকটাই টেনে যায়। তো সেক্ষেত্রে একটু ঝোল বেশি দিয়ে রান্না করলে ভালো হয়। আর আমার এটা কলাটা যেহেতু আরও সেদ্ধ হবে, তো সেই জন্য আমি এখানে বেশি করে একটু ঝোল দিয়ে দিলাম। তো আমি এখানে রুই মাছ দিয়ে রান্না করছি, আপনারা চাইলে শিং মাছ দিয়েও রান্না করতে পারেন। তো কাঁচকলাটা শিং মাছ দিয়ে বা ইলিশ মাছ দিয়েও খেতে অনেক মজা হয়। তো এখন ঢেকে দিলাম মা তরকারিটা হওয়ার জন্য। এই যে ফুটে উঠেছে, এখন নেড়ে চেড়ে আবার মিশিয়ে নিচ্ছি।
আমার তরকারির কালার দেখেই বুঝতে পারছেন যে তরকারির কালারটা নষ্ট হবে না, কারণ যে সময় ফুটে ওঠে তখনই কালারটা নষ্ট হবে কি না বোঝা যায়। তো এখানে হচ্ছে আমার কলাটা ভালোভাবেই সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি আবারও ঢেকে দিব ঝোলটা ঘন হওয়ার জন্য, এখনও পাতলা রয়ে গিয়েছে। তো এই যে আমার তরকারিটা রান্না কমপ্লিট হয়ে গেল। তো সবাই জানাবেন আমার তরকারিটা, আজকের তরকারিটা কেমন হলো, আজকের রেসিপিটা কেমন হলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।